প্রাইজের মধ্যে ব্যবহার করতে পারি দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার একটা দুটা কিন্তু হচ্ছে একটা সেট সো আপনার একটা আমার হাতের মধ্যে বাচ্চাদের জন্য খুব ভালো একটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট যাদের এই ধরনের টি শার্ট প্রয়োজন সম্পূর্ণরূপে স্টিচ করার প্রোডাক্টটা একেবারে স্টিচ করার কাপড়টা খুব চমৎকার এটা হচ্ছে যে এক কালার মধ্যে এই দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে যে আপনার কাপ কলার ম্যাচিং ডিজাইনের মধ্যে খুব সুন্দর এই যে প্রিমিয়াম পিকে পোলো সুন্দর সো এইগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইস মধ্যে আন্ডারওয়্যার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্সার দেখছেন একশো বিশ গের এই কোয়ালিটিটা দেখুন একবার খুবই ভালো মানের এগুলো তিনটার মধ্যে বাচ্চাদের জন্য আমরা সব থেকে আপনাদেরকে দেখাবো এক বাচ্চাদের বড়দের ম্যানস লেডিজ বয়েজ গার্লস একেবারে অল আইটেন আজকের এই ভিডিওতে তো চলুন আমরা সরাসরি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই আমি দেখাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে কালারটা দেখুই ভালো মানের সো আমি এটা রেখে দিলাম আমি আর একটা কালার দেখায় খুব সুন্দর কয়েকটা কালার আছে অনেকগুলো কালার আছে প্রোডাক্ট তো আমি এখানে আবার আর এখানে বাচ্চাদের প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের কালার ছোট থেকে পাবেন আমাদের কাছে রয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা চেক আর মধ্যে সো এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব এটা একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট লক্ষ্য করে দেখুন খুবই ভালো মানের লেডিস এর লং কামিজ সো অলরেডি আমার হাতে দেখতে এখানে রেখেছি লেডিস এর লং কামিজি দেখতে পাচ্ছেন কালার আছে ভিডিওস আমরা সব পারি না অলরেডি লক করে দেখুন এটা কালার এগুলোর প্রিন্ট এর মধ্যে এই ধরনের গুলো পেয়ে যাবেন এখানে এই যে দেখতে ডিজাইন রয়েছে এখানে সিনার উপরে খুব সুন্দর ফুলের ডিজাইন রয়েছে চায়না লকড়া কামিজ এইগুলো কিন্তু খুবই দারুণ এক প্রোডাক্টটা অনেক সুন্দর স্টিচ করে কাপড়টা খুবই ভালো মানের প্রোডাক্টগুলো প্রিমিয়াম সো এগুলো কিন্তু খুব সফট এবং খুব মোলাম আরামদায়ক সো এগুলো লেডিসের কামই এখন আমি আপনাদেরকে দেখাব বাচ্চাদের জন্য খুব সুন্দর প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের যেই এটা হচ্ছে বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন খুব একটা প্রিমিয়াম সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের এটা দুই বছর থেকে দশ বারো বছর পর্যন্ত দশ বছর পর্যন্ত স্কার্টগুলো

আমাদের কাছে রয়েছে লেডিস অনেক কালার রয়েছে আপনি এই যে সর্বপ্রথমে অলরেডি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেডিস লেডিসের খুব একশো বিশ গের এই কোয়ালিটিটা দেখুন একবার খুবই ভালো মানের এগুলো প্রিমিয়াম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্কা না খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলো আর এই স্কার্ট গুলো জন্য গরমের জন্য খুব ভালো একটা আরামদায়ক এই স্কার্টগুলো গুলো লক্ষ্য করে দেখুন খুব সুন্দর এই স্কার্ট সো যারা আপনারা এই ধরনের স্কার্ট গুলো নিয়ে বিজনেস করতে চান তার কাছ থেকে নিয়ে রিজনেবল প্রাইস এর মধ্যে নিতে পারেন সো আমি আর একটা কালার দেখাই এগুলো প্রায় তিরিশটা পঞ্চাশটা কাল কাছে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে এই স্কার্ট গুলো দেখতে পাচ্ছি সুন্দর লেডিস লং স্কার্ট গুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার এর লেডিস লং স্কার্ট খুব সুন্দর আপনার ফ্রি সাইজ মাজা সো যা নিতে চান এগুলো কিন্তু প্রোডাক্ট গুলো অত্যন্ত কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা রিজনেবল প্রাইস মধ্যে এই ধরনের স্কার্ট নিতে পারেন ওর যখন আপনাদেরকে দেখাবো মেনসের আন্ডারওয়্যার খুব সুন্দর এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন অলরেডি আমার হাতের মধ্যে মধ্যে আন্ডারওয়্যার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্সার সরগুলো কিন্তু ম্যান্সের এর তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে বক্স থাকে এগুলা এক বক্সে তিন পিস করে থাকবে যারা এই ধরনের আন্ডারওয়্যার খুঁজছেন কালার আছে এখানে আমার অনেকগুলো কালার রয়েছে তো এই ধরনের বক্সগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর メンズ এর জন্য এবং খুব দারুন একটা কালা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার প্রোডাক্ট সো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার এগুলো কিন্তু সম্পূর্ণরূপে রূপে

এই এগুলো হচ্ছে লেডিসদের জন্য মেয়েদের জন্য বড় বড় মেয়েদের জন্য যারা আপনার ব্যবহার করবে তাদের জন্য কালার দেখায় অনেকগুলো কালার আছে আপনারা বিস্তারিত হোয়াটসঅ্যাপে দেখে নেবেন এটা আরেকটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন লেডিসদের জন্য এই সুন্দর সো এইগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইস আপনার খুব সুন্দর বাচ্চাদের জন্য পোলো শার্ট সো অলরেডি দেখতে পাচ্ছেন এই যে পোলো শার্ট দেখাবো আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন রিয়েল বিয়ার এই যে আপনার কাপ কলার ম্যাচিং ডিজাইনের মধ্যে খুব সুন্দর এই যে প্রিমিয়াম পিকে পোলো বাচ্চাদের জন্য মূলত এই পোলো শার্ট গুলো খুব সুন্দর রিজিনাল পরিমানে লেডিস টাইজ দেখতে পাচ্ছেন খুব অলরেডি দেখতে পেয়েছেন আপনারা এগুলো কিন্তু খুব সুন্দর কালার এগুলো আপনারা কিন্তু রিজনেবল প্রাইস এর মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সো আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা হচ্ছে কালারটা দেখেন অনেকগুলো কালার আছে খুব সুন্দর স্টাইল খুব সফট এবং খুব মুলাম কটন 100% এগুলো প্রোডাক্টটা খুবই ভালো বাচ্চাদের জন্য দুই থেকে

এটা লেডিসের জন্য গরমের জন্য আর অনেকগুলো কালার আছে প্রায় বিশ পঁচিশ সো এই কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল প্রাইজের মোড়ের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো সো আমি এটা রেখে দিই আপনাদেরকে দেখানো হয়েছে আমি এখন দেখাবো আপনাদের সামনে খুব সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট এখন দেখাবো এর আপনার ম্যাশ কাপড় চায়না টি শার্ট দেখাবো

চারটা চাইজ আছে পর্যন্ত এই কালারগুলো আপনার প্রিমিয়াম যে প্রোডাক্টটা আমার কাছ থেকে পেয়ে যাবেন গার্মেন্টস এক্সপোর্ট অরিজিনাল চায়না ওয়েস্ট কাপড় টি শার্টটা দেখতে পাচ্ছেন খুব সফট এবং খুবই ভালো মানের এই খুব চমৎকার একবার প্রিমিয়াম আপনার লেডিসদের জন্য প্লাজো দেখাবো অলরেডি আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই যে প্লাজোটা দেখুন একবার এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে এটা হচ্ছে চায়না আপনার এটা হচ্ছে চাইনা লেকটা খুব চমৎকার এটা হচ্ছে স্ট্রিজের ফেব্রিক আপনার খুব সুন্দর এটা দেখেন খুব চমৎকার ট্যানলে স্টিচ করে সম্পূর্ণ রূপাপা স্টিচ করে কাপটা দেখতে পাচ্ছেন কালার মধ্যে বিভিন্ন রকমের টি-শার্ট দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার রয়েছে অনেক স্টক আছে আমাদের কাছে বিভিন্ন রকম চাইনা টি-শার্ট গুলো একবারে প্রিমিয়াম লেভেলে যারা প্লাজও খুঁজছেন লেডিজদের জন্য অল ওভার প্রিন্টের মধ্যে সো তাদের জন্য কিন্তু প্রোডাক্টটা খুবই ভেরি হেল্পফুল এবং কমফোর্টেবল একটা প্রোডাক্ট এবং খুব দোকানের জন্য খুবই ভালো বিজনেস করতে পারেন যারা দোকান অথবা যারা শোরুমে ব্যবসা করেন এগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে এই এই প্লাজোগুলো যারা প্লাজো নিতে চান তারা যোগাযোগ করতে পারেন সো আমি এখন আপনাদেরকে দেখাবো বাচ্চাদের যেই টাইস আছে সেই টাইসগুলো দেখাবো অলরেডি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের টাইস

সো ডিয়ার এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের জন্য প্রিমিয়াম যারা অরিজিনাল এক্সপোর্টের রেগুলার টি শার্ট দেখাবো খুব সুন্দর একবার খুবই এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে প্রোডাক্টটা এই যে আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের যেই আপনার টি শার্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্টের ডিজাইন রয়েছে আমি এটা রেখে দিই আপনাদেরকে আমি আরও কিছু কালার দেখাই

রাউন্ড নেকের মধ্যে বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন ডেস প্রিমিয়াম দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা টি শার্ট এবং খুব সুন্দর এটা হচ্ছে প্রিমিয়াম কটন একেবারে দারুণ একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমি এই প্রোডাক্টটা দেখিয়ে আমি আরও কিছু কালার আপনাদেরকে দেখাই এগুলো অনেকগুলো কালার রয়েছে ভিডিও সব দেখাতে পাচ্ছি না দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বয়েজের জন্য এটা হচ্ছে আপনার চার বছর থেকে শুরু করে একেবারে ষোলো বছর বারো বছর পর্যন্ত ব্যবহার জেস লেভেল ব্র্যান্ডের প্রোডাক্ট সো দেখটা আমার হাতের মধ্যে বাচ্চাদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট লক্ষ্য করে দেখুন খুব সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন যারা দূর থেকে আসতে পারে না তাদের জন্য অরিজিনাল এক্সপোর্ট এর দেখতে পাচ্ছি আমি আপনাদের জন্য সেট দেখাবো খুব সুন্দর প্রিমিয়াম রয়েছে এই যে প্যাকেট করা এগুলো হচ্ছে সেট একদম একটা লং কটন টি থাকবে একটা প্লাজো থাকবে কয়েকটা কালার রয়েছে সো আমি কিছু কালার আপনাদেরকে বের করে দেখাই এখানে খুবই সুন্দর প্রিমিয়াম এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সো আমি দেখাই আপনাদেরকে একটা প্লাজু থাকবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে এই প্লাজুটা দেখুন একবারে খুব সুন্দর এটা হচ্ছে সেট এবং এটার সাথে এই যে সেটটা এটা দেখতে পাচ্ছেন এটার সাথে একটা রয়েছে আপনার লং কটন টি শার্ট সো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে এটা একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং কটন টি শার্ট আর সাথে এটা হচ্ছে সেট দুটা কিন্তু হচ্ছে একটা সেট সো আপনারা নিতে পারেন আপনাদের সামনে দেখালাম অলরেডি তো এখানে আরো কয়েকটা কালার এখানে রয়েছে আমি আপনাদেরকে সবগুলো কালার টিশার্টগুলো দেখুন একবারে খুবই চমৎকার একটা কালার রয়েছে আপনার ভালো মানে সো ড্রেস দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সো এই যে একটা কালার এখানে এটি একটি কালার রয়েছে এটি আরেকটি কালার রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এটা হচ্ছে প্লাজু এবং এটা হচ্ছে লগেটটা কালারটা দেখতে পাচ্ছেন একবারে শার্টটা সো এখানে কিন্তু এভাবে ফেট রয়েছে অনেকগুলো কালার রয়েছে সো আমি এখন আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একবার প্রিমিয়াম যেই প্রিমিয়াম যে একবার দেখতে পাচ্ছি যে খুব সুন্দর এটা হচ্ছে ম্যামসের শার্ট সো এই শার্টটা আপনারা দেখুন একবারে খুব সুন্দর প্রিমিয়াম রেখে দিলাম আর একটা কালার দেখাই অনেকগুলো হিউজ কালার রয়েছে আমাদের কাছে সেটগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক রয়েছে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিয়াস শার্টগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান কম দামের মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের শোরুমে অথবা হোলসেল বিজনেস করতে পারলে দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার আর একটা খুবই ভালো মানের একটা কালার কোয়ালিটি লক্ষ্য করে দেখুন খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন প্রিমিয়াম এই শার্টগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে গুলো বিক্রি করতে পারেন খুব সুন্দর দেখতে পাচ্ছেন একবার প্রিমিয়াম প্রোডাক্ট যারা নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজের মধ্যে বাচ্চাদের জন্য খুব ভালো মানের প্রোক দেখাবো প্রোক সো অলরেডি আমার হাতের মধ্যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর এই যে ফ্রকগুলো দেখুন এগুলো আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট এই এই ধরনের ফ্রকগুলো থেকে রিজনেবল প্রাইজের মধ্যে এই ফ্রকগুলো নিয়ে নিতে পারবেন সামনে দেখালাম সো ডিয়ার ব্রস আর একটা কালার দেখুন এই যে এর মধ্যে অনেকগুলো কালার আপনার বারো তেরোটা পনেরোটা কালার ষোলোটা কালার রয়েছে ষোলো এমটি ওভার প্রিন্টের মধ্যে বিভিন্ন রকমের কালার আছে এটা আপনার দুই থেকে চার পাঁচ বছর ছয় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এই প্রোগুলো দেখুন একবার অনেক সুন্দর কালার কোয়ালিটি দেখুন একবার খুবই ভালো মানের এই ধরনের প্রোগুলো আপনার প্রাইজের মধ্যে ব্যবহার করতে পারে তো ডিয়ার বিয়াস এতক্ষণ আমি আপনাদের সামনে ছিলাম প্রিন্স রনি আজকের মতো এখানে পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে যারা অর্ডার করতে চান আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এই নাম্বার এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে বাচ্চাদের ফ্রক গুলো দেখতে পাচ্ছেন হিউজ স্টক রয়েছে আমাদের কাছে বিভিন্ন কালার